হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Bangladeshi Vlogger Joley. আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকল ভালা আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনারার দোয়ায় ভালা আছি। আর আজকে আপনারার সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে আইলাম। আশা করি আপনারার ভালা লাগবো। আর যদি আমার চ্যানেলটা দেখে আপনারার ভালা লাগে, please subscribe and share করতে ভুলবা না। আর বেশি বেশি like and comment দিবা। আর আপনারা দেখতে থাকবা আজকের ভিডিও। সো আজকে তো আজডাত আইলাম, আর আজডাত আইলাম আজকে শুক্রবার। আর আজকে মাশাআল্লাহ দিনটা অনেক সুন্দর করছে। আর দিন সুন্দর করার কারণেই আমি কাজ তনে বারইয়া কই আজডাত একটু যাই, আর আমার ঘরো থুড়া টুকিটাকি জিনিস লাগবো। আর সো আইসলাম আসলে তেল লওয়ার লাগি। আর তেল লওয়াত আইয়া আরও বহুতটাও টুকিটাকি লই লাইছি। আর সব কোনো এক জিনিসর লাগি আইলে কোনো আর এক জিনিস লওয়া হয়নি। সো আইছিলাম যে অলিভ অয়েল লইতাম, আমার ঘরো অলিভ অয়েল তেল নাই। সো এখানো আইয়া দেখি ওই অলিভ অয়েল নাই। তারার ছোটো ছোটো বটল অকলো তেল আছে অলিভ অয়েলর, বাট নর্মালি আমরা যে কুকিং অলিভ অয়েল যেটা 5 লিটার, ওটা নেই গিয়া, বা এনে দেখি এনো নাই। আর ছোটো, এটা তো বেশি ছোটো, এটা নিয়া কোনো ইয়ে নাই, লাভ নাই। এটা বেশি, এটা virgin, extra virgin olive oil, এটা আর লইছি না। সে বাদে ইয়ে লই লাইছি, কিতা, ও, নর্মাল ভেজিটেবল অয়েল। আর পরে থুড়া আদা রসুনের পেস্ট লইলাম, ফ্রোজেন চিকেন নাগেট, এরপরে ওগুলা লইলাম। লইয়া এসে বাদে টয়লেট টিস্যু লইলাম, ইয়ো লইলাম। এখন ঘরো যাইমু গিয়া রানতাম অইব তরকারি। রান্দিয়া তো আজকে তো শুক্রবার, বহুত কাম আছে ঘরো। যাই হোক। আলহামদুলিল্লাহ, শপিং করি আইলাম। আর আজকের দিনটা অনেক সুন্দর করছে, বেশি শত ভিডিও করতে পারছি না। কারণ বিস্কুট আনলাম, রায়া বিস্কুট আমার ফেভারিট, একটা বিস্কুট আনলাম, আদা রসুনের পেস্ট আনলাম, frozen chicken, hot spicy chicken strip আনলাম দুইটা, ক্রামফেট, চানা আনলাম 4 ফট, ফটর চানা, বানানা, অরেঞ্জ, ডিম, তেল, অলিভ অয়েল নর্মালি আমরা খাই, আর আজকে তো অলিভ অয়েল পাইছি না, বড় টিন। সো দেখ, সেন্সবারিত নেক্সট এক দুই দিনের মাঝে যাইমু, গেলে আনমু, সেন্সবারিত মিলবো ইনশাল্লাহ। আর আনলাম একটা ব্রেড, আর দুই পিস রুটি, একটা, আর টয়লেট টিস্যু, আর হ্যান্ড টাওয়েল। তো ওখানে আজকে shopping, let's go to garden. দেখি আমার গার্ডেন আজকে বহুত দিন বাদে, মানে 2-3 হপ্তা, 2 হপ্তা বাদে মনে হয় আজকের দিনটা যে সুন্দর করছে মাশাআল্লাহ। সো চলেন গার্ডেনও গিয়া দেখি কিতা অবস্থা। তো এখন গার্ডেনও আইলাম, খুব সুন্দর দিন করছে আজকে, বহুত দিন বাদে ওলাখান দিন করছে। আর এখন আপনারারে দেখাই আমার গার্ডেনর। তো আজকে দেখি কিছু আনাজ ফারি লাইতাম পারি, কারণ কদু অকল ইভেন দো রইদ না দিলেও কদু অকল কিবা ভিতর নষ্ট অই যার। আর তো বেগুন অকল যাই হোক, মাশাআল্লাহ, কিছু বড় অইছে, না ব্যাড। মাশাআল্লাহ, অনেক বড় অইল আমার কদু। বাট আমি খুব এই পুরা দিনের মাঝে যেন আমার কদুটা অইছে, আমি আল্লাহর লাখ লাখ শুকরিয়া আদায় করতাম, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। অনেক, আমি এত বড় কদু আমার গার্ডেনও কোনো সময় আশা করছিলাম না। আর বেগুন বেশি বড় অইছে না, ভিতর নষ্ট অই যায়নি, তাহলে পারি গেল আজকে। এক পাক না, এটা পাই লিতাম না। আর ও আরেকটা। ও জেঙ্গা অকল পারি লইলাম। আরো আর একটা, তে অতটা জিঙ্গা নেই গিয়া পারিয়া, কারণ জিঙ্গা অকলর ভিতর আমার বইন একজনে কইরা নষ্ট অই যাইব। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস, পড়ি গেল নি। আচ্ছা। আরে, কদু এটা বড় অইতো নায়। বিসমিল্লাহ, আল্লাহুম্মা বারিক। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর সবার শুকর। তো একটা নইল একটা তো এই মাটির মাঝে একটা, আর ওই হইলো একটা দুইটা, মাশাআল্লাহ। আর হইলো আমার গাছের বেগুন। একটা আনছি বাটি একটা তুলে রাখি দিই। আর এখন পানি ওটা। আল্লাহুম্মা বারিক। এটা পারিলে, পারিলে। আচ্ছা, এটা পাই দিতে নি ছোটটা। ওটা তখন। আচ্ছা, এগুন তাউক আর দুই তিনটা তাউক, আর বাকিগুন তো তিনটা পারলাম। মাশাআল্লাহ, দেখি। ও তিনটা কদু পারছি, আর বেগুন আরো দেখি দুই তিনটা পারিলাইমু। সো, সবটা পারিয়া আনিলাম, দুইটা ছোট ছোট কদু রইছে, দেখি আরো এক হাপ্তা 10 দিন দিমু, দিয়া যদি বড় না হয়, তেগুলো আনিলাইমু। আর এখন তো ঠান্ডাও পড়ি গেছে, তো আজকের harvest হইলো ওগুলা। মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। ও হলো আমার বড় কদু, ওটা হইলো সবচেয়ে গাছের বড়টা। এর বাদে ওটা আরো দুইটা মিডিয়াম সাইজের আছে, মাশাআল্লাহ। আমি অনেক খুশি হইছি। আমি যে বুঝছিলাম না যে বাংলাদেশ থেকে আওয়ার পরে আমার গাছেই বাঁচবো, এর বাদেও যেন আমি ওটা harvest করতাম পারছি বা কদুগুলা যে গাছে ধরছে, আমি যে খুশি, আলহামদুলিল্লাহ। আর এগুলো হইলা বেগুন, আমাদের বেগুন আর তিন চারটা রইছে গাছো, এগুলো ছোট ছোট রইছে। আর এগুলা যা বড় হইছে আনি লইছি। আর নতুন পাতা, কদুর পাতা ওটা আনলাম, শুটকি শিরা উষা।
খাইতে হইলে তো। তো এখানো আমি ছোট্ট একটা কদু এর 2-3 দিন আগে ইয়ে করছিলাম, harvest করছিলাম, গাছ তনে ফাড়ছিলাম। সো ওটা দিয়ে আর জিঙ্গা ওগুলা যে ফাড়লাম, ফাড়িয়া তো কই পয়লা ওগুন দিয়ে এক তরকারি রান্ধিলাই, কারণ এই কদু এটা ছোটো আছিলে, আমি 2-3 দিন আগে harvest করি লিছিলাম, কই বড় অন্য তার লাগি। সো ও একটা তরকারি রাঁধছি, আর মেইন যে কদুগুলা ফাড়ছি এগুন দিয়ে ওখানে তরকারি রাঁধছি না। সো এগুন রানমু ইনশাল্লাহ। তো আজকে খালি জিঙ্গা দি আর ছোটো কদু একটা দিয়া মাছ দিয়া আরম্ভ করছি রান্দা। সো আপনারা দেখইন। আর ওই তো, আর জিঙ্গাটা আমার, আমি জিঙ্গা তরকারি খুব ভালা পাই, যে পাতলা একটু ঝোল দিয়া জিঙ্গা তরকারি খাইতে আলাদা একটা টেস্ট লাগে। আর এবার তো বেশি ধরছে না, তো এর বাদেও <laughs> নিরাশ করছইন না আল্লায়, দুইটা ধরছে। যাই হোক, খুশি হইছি। আর জিঙ্গা দেখতে আসলে খাওয়ার তো না, আসলে আমার ভাল লাগে যে আমার যে ফসল ধরছে।
এখন আমি দিলাইলাম মানে মশলা, মশলা দিলাম হলুদ আর মরিচ। আর এখন পুরা পানি দিব। লবণ দিছি পরিমাণ মতো। এখন আমার মাছ বানাইয়া মাছ ধইয়া থইছি, আর এদিকে আমার জিঙ্গা আর কদু দুটা একখানো করিয়া বানাইয়া রাখছি, কয়েকদিন দিয়া আর রুই মাছ দি রান্ধিলাম। আর একটা আলু ভাজি করবো, চিকেনের তরকারি আছে, আলু ভাজি বক বক দিয়ে খাইছি না। দিলাম আমি সবজিগুলো। আজকে পয়লা আমার গার্ডেনের কদু আর ইয়ে খাইলাম। আর শুটকি শিরাটা খাইছি বাক্কা 3-4 দিনও, গাছর কদুর পাতা লতা দিয়া, আর বেগুন একদিন খাইছি। এখন আমি সবজিগুলো একটু ইয়ে হয়ে গেছে, কষে গেছে। এখন দিলাম আমি মাছ। মাছটা ভালো করে লবণ দিয়ে দিয়েছি। মাছ আনলে সবজি কম আর কি, বাকি ঠিক আছে। যা হইছে আলহামদুলিল্লাহ, আল্লাহ সব শুকর। আল্লাহ যেন খাইতাম যে পারলাম আমি আইয়া, বা খাইরাম যেন, আল্লাহর কিতা শুকরিয়া আদায় করবো। আমি এত খুশি হইছি, আমি তো বুঝছিলাম যে এবার মনে হয় খাইতাম না। আর লাস্ট উইক যদি মাছের তরকারিটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এই দেখুন মাছের তরকারি। আর এদিকে আমি আলু ভাজি বয়াইছি। তো আজকের তরকারি রান্দা হয়ে যাচ্ছে, একটু বাদে খাইলেই বাকি রান্দা হয়ে গেলে।